জন্মাষ্টমীর পুজোর কাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে তাল ছাঁচা হচ্ছে। এই যে, তাহলে তুমি তাল এ করো, আমি যাই চান করে আসি। হ্যাঁ,
হুম।
বরের চান হয়ে গেছে। সকালবেলা চান করে ফুল মালা এনে সব এনে, কোনো গন্ধ নেই। হ্যাঁ,
এইটা অরিজিনাল, ওই জন্য গন্ধ নেই।
অরিজিনাল বলে গন্ধ নেই। দেখো দেখি কীরকম বেরোচ্ছে, আঁশ না বেরোয়, সাবধানে। বাহ, ঠিক আছে, তুমি করতে থাকো। মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে দশটা। আমি উঠেছি তখন সাড়ে ছটা। উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে। বল ওদিকে তাল ছাঁচছে, হয়ে ওর হয়ে গেলে দোলনা সাজাবে। আমি এখানে পুজোটা করে নিচ্ছি। ও তালের এটা হয়ে গেলে ও দোলনা সাজিয়ে, আমি বললাম আগে লাড্ডুকে তুমি চান করিয়ে দাও, চান করি তারপর দোলনাও সাজাবে। আমি এখানে পুজোটা করে আমি রান্নাঘরে চলে যাব। নারকেলের নাড়ু করব, তালের বড়া করব, মালপোয়া করব, সুজি করব, তরকারি করব, আর লুচি হবে, আর ছোলার ডাল হবে। এই করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যাবেলা তখন গোপালকে আমি পুজো করব। তো চলো পুজোটা করে নিই। আর মেয়ে ঘুমিয়ে আছে জায়েদের ঘরে, ও এখনও পর্যন্ত উঠছে না, ওকে কখন থেকে আমরা ডাকাডাকি করছি। তো চলো বন্ধুরা পুজোটা করে নিয়ে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমার মেয়ে গোপালকে চান করিয়ে দিচ্ছে। প্রথমে দুধ দিয়ে চান করালো। আমি বললাম সব একসাথে মিশিয়ে চান করাও। বললো না, আমাকে আমার মতন করে করতে দাও। আমি বললাম ঠিক আছে। প্রথমে দুধ দিয়ে করালো, তারপরে উপর দিয়ে দিয়ে দিল চন্দনের গুঁড়ো। এই দেখো, আমি বললাম ও তো চোখে মুখে সব জায়গায় মানে ভর্তি হয়ে যাচ্ছে। বলছে আমাকে করতে দাও মা, আমি ঠিক করে দেবো। তারপরে দিয়ে দিল টক দই। ও ইউটিউব থেকে দেখে ও গোপালকে চান করাচ্ছে। ও বললো আমাকে নিজের মতন করে করতে দাও। ঠিক আছে তুই কর, আমার কাছে তো সময় নেই। তারপরে দিয়ে দিচ্ছে ঘি। দেখো এর উপরে দিয়ে দিল ঘি, তারপর দিয়ে দেবে মধু। মানে ও এত খুশি না যে নিজের মতন করে করছে, তো খুব খুশি। এবার মধু দিয়ে আমি বলছি তাড়াতাড়ি করে ওর চোখটা মুছিয়ে দে, নাহলে তো চোখে তো মানে আবছা হয়ে যাচ্ছে, সব চোখে গিয়ে পড়ছে। দেখো ভালো করে ওকে ঘষে ঘষে চান করিয়ে দিচ্ছে। বলছে দাঁড়াও, আমরাও তো সাবান লাগাই গায়ে, ওকেও তো সাবান লাগাতে হবে ভালো করে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই ভালো করে ওকে চান করিয়ে দে, আমি ওদিকে পুজোর ভোগ রান্না করছি, গোপালের জন্য ভোগ রান্না করছি। দেখো ভালো করে করে তারপরে এমনি নর্মাল জল দিয়ে চান করিয়ে দিচ্ছে। তারপরে আবার ওকে চন্দন মাখিয়ে আবার ভালো জল দিয়ে আবার চান করিয়ে দেবে। দেখো আবার ভালো জল দিয়ে চান করিয়ে দিল, দিয়ে আবার তার ওপর দিয়ে আবার চন্দনের গুঁড়ো দিয়ে আবার ওর গাটা ভালো করে রগড়ে আবার জল দিয়ে ওকে চান করিয়ে দেবে। দেখো, আর আমি ওকে বলছি কি রে, ওর তো ঠান্ডা লেগে যাবে, তুই একদিনে যদি এত ওকে চান করাবি ও তো ঠান্ডা লেগে যেতে পারে। বললো না আজকে জন্মাষ্টমী, আজকে ওর কিচ্ছু হবে না। আমি বললাম ঠিক আছে। আমি বললাম ভালো করে ওকে সাজিয়ে দে। দেখো হাত পা একদম ডলে ডলে দিচ্ছে, বলছে হাতে পায়ে ওর তোর ব্যথা থাকে মা, ভালো করে একটু ম্যাসাজ করে দিই। আমি বললাম ঠিক আছে তুই করে দে। দেখো তারপরে প্লেন জল দিয়ে ওকে ভালো করে চান করিয়ে দেবে। এই যে আমার লাড্ডু জামা পরে নিয়েছে, এই জামাটা আমার ননদ দিয়েছে জন্মাষ্টমীতে, হারটাও দিয়েছে, কানেরটাও দিয়েছে, আর এই জামাটাও দিয়েছে, মানে পুরো সেটই দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে আমার গোপালকে। আর এদিকে আমি ভোগ রান্না করতে চলে এসেছি, নারকেলের নাড়ু করবো বলে নারকেলটাকে পাক দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি একা হাতে ভিডিও করছি, একা হাতে রান্না করছি, ওই জন্য সমস্ত রান্না আমি দেখাতে পারিনি বন্ধুরা। আর এখানে করছি সুজি। বৌদি করবেন তো?
হুম, না না, আমি তো চেঞ্জ করিনি।
না
कुछ खिलाने।
कहाँ खिलाया?
हाँ हाँ, वैसे
খাওয়া মালপোয়া একটু দে,
আরে আমার প্রিয় জিনিস খাওয়া, এই যে ননি ননি।
ননি খাওয়া একটু, ওই যে আর ওই যে ভাঁড়ে
ননি।
তোরা সবাই দিদা বাড়িতে, তোদের সুবিধে আছে একটুখানিতেই দিদা বাড়ি।
সব অঞ্জলি সাজিয়েছে, প্রসাদ
हाँ,
আমি কিছু করিনি।
থেকে প্রসাদ থেকে শুরু করে সব কিছু।
আমিও তো সাজিয়েছি।
হ্যাঁ ও সাজিয়ে না, অঞ্জলি দিদি এইটা হেল্প করে, এই যে এইগুলো সব করেছে।
सब खिलाना पड़ता है ना।
লাড্ডুকে আমি কি ভোগ দিচ্ছি চলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সুজি, ছোলার ডাল, জিরা আলু, লুচি, ওইদিকে আছে মালপোয়া, এখানে আছে মাখন, আর এখানে আছে মিষ্টি, আর মাটির হাঁড়ি দেখতে পাচ্ছ ওতে আছে ননি, আর এদিকে আছে নাড়ু, নারকেলের নাড়ু, বেসনের লাড্ডু, মুগের লাড্ডু, খেজুর, আমসত্ত্ব, আর এদিকে আছে পাঁচ রকমের ফল, রাবড়ি, তালের বড়া, আর ওদিকে আছে মিষ্টি দই। আর এই হচ্ছে আমার লাড্ডু সাজানো কেমন হয়েছে লাড্ডুর দোলনাটা তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। লাড্ডুকে বারোটার পর শুইয়ে দেবো। এই যে লাড্ডু বসে আছে এখানে, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে আমার লাড্ডু বসে আছে, এই দেখো।
এই লাড্ডুর বন্ধুও বসে আছে। আমার লাড্ডুকে কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও পর্যন্ত এই যে ফল আর জল আমি তুলিনি, বারোটা বেজে যাক তারপরে তুলবো। এখানে পাঁচ রকম ফল আর ননি রেখে দিয়েছি, একেবারে বারোটার পর তুলে দেবো। তারপর ওকে জামা কাপড় ছাড়িয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। লাড্ডু বন্ধুদেরকে গুড নাইট বলে দাও, বলো তোমরা ভালো থেকো সুস্থ থেকো বলে দাও। আর আমি খুবই ক্লান্ত বন্ধুরা, দেখতেই পাচ্ছ চোখ মুখের কী অবস্থা। কালকে আবার সাড়ে পাঁচটার সময় উঠতে হবে, আবার ভোগের আয়োজন করতে হবে। বর কালকে বাজার দোকান করে ও কাজে বেরিয়ে যাবে, কখন আসবে তা জানি না, আমাকে একা হাতে সমস্ত কিছু করতে হবে। তো চলো টাটা।